খুলনা_জেলার বটিয়াঘাটা_উপজেলার গঙ্গারামপুর ইউনিয়ন_পরিষদ প্রাঙ্গণ। এটি মূলত আমতলা বাজারের পাশেই অবস্থিত। ইউনিয়ন_পরিষদ প্রাঙ্গণেই একটি পুরনো ভাঙাচোরা জরাজীর্ণ মুক্তিযোদ্ধা সংসদ দেখেই আমি থমকে দাঁড়াই। তারপর একটু ক্যামেরা বের করে ভিডিও ধারণের চেষ্টা। অসাধারণ একটি প্রাঙ্গণ, খুব বিশাল আকৃতির। পাশেই একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে দেখতে পাচ্ছেন একটি মন্দির প্রাঙ্গণ, যেটা ইউনিয়ন পরিষদের সৌন্দর্য বৃদ্ধি করেছে। আমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাশেই একটি নদী, নদীর উপরে ছোট্ট একটা ব্রিজ। পরিবেশটা কত সুন্দর হতে পারে, জাস্ট ইমাজিন।
It's hard sometimes not to.